শিক্ষার্থীরা দেখো, আমরা সমীকরণের প্রয়োগ অনুশীলনী 6.2 শুরু করেছি। তো ইতিমধ্যে আমরা 10 থেকে 12, আজকে আমরা 13 নম্বর অঙ্কটা করছি। এখানে তোমাদের আগেই বলেছিলাম যে আমরা আগে সমীকরণ প্রশ্নটা পড়ে সমীকরণ গঠন করতে হবে। সমীকরণ গঠন করা কিন্তু একটা অনেক বড় কাজ, কারণ তুমি যদি প্রশ্নই না বোঝো তাহলে কিন্তু সমীকরণ গঠন করতে পারবে না, ঠিক আছে? তাহলে দেখো, এখানে প্রশ্নটা তোমাদের পড়তে হবে। 5 বছর পূর্বে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1 এবং 15 বছর পর পিতা এবং পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। এখানে আমাদের পিতা এবং পুত্রের বর্তমান বয়স নির্ণয় করতে হবে। তাহলে দেখো, আমরা ধরে নিয়েছি, মনে করি বর্তমানে পিতার বয়স এক্স এবং পুত্রের বয়স ওয়াই। তাহলে আমরা কিন্তু এখানে দেখো যে এই কাজটুকু আমরা অতিরিক্ত করেছি তোমাদের বোঝার সুবিধার জন্য। আমি ইচ্ছা করলে এখানে যে শর্তগুলো আছে সরাসরি আমরা ওই সমীকরণে লিখতে পারতাম, কিন্তু যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে এই যে 5 বছর পূর্বে এবং 5 বছর পরে কার কি বয়স হবে, সমীকরণ গঠন করতে গিয়ে সেখানে এলোমেলো করে ফেলবা, সেই জন্য আমি এই জিনিসগুলো বের করে দিয়েছি যাতে তোমাদের একটু সুবিধা হয়। তাহলে দেখো, ওখানে বলা আছে যে 5 বছর পূর্বে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত 3:1। তাহলে দেখো, তাহলে 5 বছর পূর্বে পিতার বয়স কত? x - 5, আর 5 বছর পরে পুত্রের বয়স কত? y - 5। তাহলে পিতা is to পুত্র, তোমরা তো জানো যে অনুপাতকে ভগ্নাংশ আকারে লেখা যায়, এটা আমরা ক্লাস 7-এ শিখেছি। তাহলে এটা is to এটা, তার মানে কি এটা অনুপাত পিতা অনুপাত পুত্র, আর এখানে দেওয়া আছে 3:1, মানে 3:1। তারপরে এটাকে আমরা আর গুণন করেছি। দেখো এখানে 3 দিকে 3y - 15 equal to x - 5। এবার আমরা এক্সটাকে একদিকে নিয়ে আসছি, x এটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই -3y, আর 5টাকে এই পাশে নিয়ে আসলে -15 + 5 -10 হয়। তার মানে এটা একটা সমীকরণ পাইলাম আমরা, ঠিক আছে? এবার আমরা দ্বিতীয় সমীকরণটা লিখবো। তোমাদের আগেই বলেছিলাম যে এখানে আমাদের দুইটা শর্ত আছে, দুইটা সমীকরণ দাঁড় করাইতে হবে এবং এই দুইটা সমীকরণের সমন্বয়ে আমরা প্রতিস্থাপন অথবা অপনয়ন পদ্ধতিতে সমাধান করে এক্স ওয়াই মান বের করব। ওকে, বুঝতে পেরেছো এতটুকু? হ্যাঁ, এবার আমরা দ্বিতীয় সমীকরণটা বের করছি।
দেখো আমাদের দ্বিতীয় শর্ত অনুসারে বলা আছে 15 বছর পর পিতা এবং পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। তাহলে আমাদের বর্তমানে পিতার বয়স যদি এক্স হয়, তাহলে 15 বছর পরে পিতার বয়স হবে তোমার এক্স প্লাস 15 আর পুত্রের বয়স হবে ওয়াই প্লাস 15। এখানে তাদের অনুপাত আছে 2:1। এখানে দেখো আমরা আর গুণন করেছি, আর গুণন করে আমরা এটা পাইলাম। তাহলে এখান থেকে আমরা যে সমীকরণটা পেয়েছি x minus 2y equal to 15, এটা 2 নম্বর সমীকরণ। এখন এই যে দুইটা সমীকরণ পাইলাম আমরা, এই যে 1 নম্বর এবং 2 নম্বর, এই দুইটা সমীকরণকে মানে মূল কাজটা তোমাদের হয়ে গেছে। এখন যদি তুমি সমাধান করতে পারো তাহলে এই দুইটা থেকে আমরা কি করব, এক্স ওয়াই মান বের করব। আর এক্স ওয়াই মান বের হলে কি হবে, আমরা ধরে নিয়েছি পিতা এবং পুত্রের বর্তমান বয়স বেরিয়ে যাবে। বুঝতে পেরেছ? তাহলে এখন আমরা এক্স ওয়াই মানটা জাস্ট বের করব। ওকে, অঙ্ক শেষ। এখন তাহলে আমরা কি করলাম, লাস্টের দুটো সমীকরণ এখানে দেখাইছি আমরা। দেখো সেই সমীকরণ দুটো থেকে আমরা কি করছি, 1 নং এবং 2 নং, 1 নং থেকে 2 নং বিয়োগ করে পাই। এখন বিয়োগ করলে বিয়োজ্যের চিহ্ন বদলায় গেল, তাহলে দেখো এখানে মাইনাস এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল, এটা প্লাস, এখানে থাকে মাইনাস ওয়াই, আর এখানে থাকে দুটাই মাইনাস, মাইনাস 25, মাইনাস বোথ সাইডে যদি -1 দিয়ে গুণ করে দাও তাহলে y equal to 25। তার মানে ওয়াই এর মান হচ্ছে, ওয়াই কাকে ধরেছিলাম আমরা, পুত্রের বয়স, তাহলে বর্তমানে পুত্রের বয়স হচ্ছে 25 বছর। এখন এই ওয়াই এর মানটা আমরা 1 নং সমীকরণে বসাইছি, বসাইয়া দেখো 1 নং সমীকরণটা এটা x minus 3 into y equal to minus 10, তাহলে x equal to পাশে -10 আছে, এটা 3 25 75 ওই পাশে চলে গেল, প্লাস হয়ে গেল, 75 থেকে -10 করলে 65। তাহলে x আমরা কাকে ধরেছিলাম, বর্তমানে পিতার বয়স। তাহলে বর্তমানে পিতার বয়স হচ্ছে 65 বছর এবং পুত্রের বয়স হচ্ছে 25 বছর। তাহলে তো তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার যে সমীকরণ গঠন করতে না পারলে কিন্তু আমরা যে প্রশ্ন থেকে যে জিনিসটা বের করতে বলা হবে সেটা বের করা সম্ভব না। কাজেই তোমাকে তাহলে আগের চ্যাপ্টারে কি সমাধানটা ভালো পারতে হবে, সমাধান না পারলে কি হবে, তুমি সমীকরণই গঠন করতে পারবে না, আর সমীকরণ গঠন করতে না পারলে এই প্রশ্নের উত্তর কখনোই আসবে না। কাজেই ব্যাপারটা কিন্তু খুবই ক্লিয়ার যে তাহলে তোমাকে কি পর্যন্ত কতটুকু বুঝতে হবে, তার মানে সমাধান তো পারতেই হবে এবং প্রশ্ন পড়ে সমীকরণটা গঠন করার যোগ্যতা অর্জন করতে হবে, তারপরে সমাধান করে তুমি মানটা বের করবা। কাজেই বুঝতেই পারছো যে তাহলে কিভাবে কি করতে হবে। তাহলে আমি তো দেখতেছি একদম ক্লিয়ার, তুমি যদি সমীকরণ পারো, গঠন করতে পারো, সমাধান করতে পারো, তাহলে এই অঙ্ক কোনো ব্যাপারই না।
ঠিক আছে? কাজে তোমরা তো বোঝো বুঝাও কাজ করো না, তাহলে তো হবে না।